আজকে ঈদের দিন, খুশির দিন, সমস্ত মানুষেরা আনন্দ করতেছে, খুশি এবং তাদের আনন্দ। নতুন নতুন পোশাক পরিধান করেছে, তাদের কত আনন্দ। তাদের মা এবং বাবা আছে, তাদের কত আনন্দ। আমার নবী বললেন, তোমার কি দুনিয়াতে কেউ নাই? ওই ছোট্ট বালক বললেন, হে মুহাম্মদ আল্লাহর রসুল, আমার দুনিয়াতে কেউ নাই, আমার বাবাও নাই, আমার মাও দুনিয়াতে নাই। আজকে যদি আমার মা বেঁচে থাকতো, আমার বাবা বেঁচে থাকতো, তাহলে আমার মা বাবা আমার জন্য ভালো পোশাক দিত। নতুন পোশাক পরিধান করে আজকে আমি ঈদের নামাজে আসতাম। আমার মা এবং বাবা দুজনের একজনও বেঁচে নাই। আল্লাহর নবী ওই বালকের মাথায় হাত বুলিয়ে দিলেন আর বললেন, আমার সঙ্গে আসো। আল্লাহর নবী ওই বালকটাকে নিয়ে চলে গেলেন বাড়িতে। যাওয়ার পরে, বাড়ির ভিতরে যাওয়ার পরে বাড়িতে আছেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি বললেন, বালক, এই যে দেখতেছো মহিলা, আজকের থেকে এই মহিলাই তোমার মা আর আমি মোহাম্মদ তোমার বাবা হয়ে গেলাম। তোমার কি এখন খুশি লাগতেছে না? বালকটা হাসি দিলেন, হাসি দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার বাবা হয়ে যান আর আম্মাজান আয়েশা যদি আমার মা হয়ে যায়, আজকের থেকে এর থেকেও খুশির খবর আর কিছু হইতে পারে না। সুবহান। গরিব এতিম মিসকিন যারা আসবে তাদেরকে আমরা সাধ্য মোতাবেক দান সাদকা করব। নবীজির জামানায় নবীজি ঈদের নামাজ পড়তে যাচ্ছেন, রাস্তার মধ্যে একজন এতিম শিশু কান্নাকাটি করতেছেন। নবীজি জিজ্ঞাসা করলেন, বাবা তুমি কাঁদতেছো, কারণ কি, কাঁদতেছ কেন? ছোট্ট বাচ্চা বলল, হে আল্লাহর নবী, আমি এই জন্য কান্নাকাটি করি, আজকে ঈদের দিন, খুশির দিন, সমস্ত মানুষেরা আনন্দ করতেছে, খুশি এবং তাদের আনন্দ। নতুন নতুন পোশাক পরিধান করেছে, তাদের কত আনন্দ। তাদের মা এবং বাবা আছে, তাদের কত আনন্দ।
আমার নবী বললেন, তোমার কি দুনিয়াতে কেউ নাই? ওই ছোট্ট বালক বললেন, হে মুহাম্মদ আল্লাহর রসুল, আমার দুনিয়াতে কেউ নাই, আমার বাবাও নাই, আমার মাও দুনিয়াতে নাই। আজকে যদি আমার মা বেঁচে থাকতো, আমার বাবা বেঁচে থাকতো, তাহলে আমার মা বাবা আমার জন্য ভালো পোশাক দিত, নতুন পোশাক পরিধান করে আজকে আমি ঈদের নামাজে আসতাম। আমার মা এবং বাবা দুজনের একজনও বেঁচে নাই। আল্লাহর নবী ওই বালকের মাথায় হাত বুলিয়ে দিলেন আর বললেন, আমার সঙ্গে আসো। আল্লাহর নবী ওই বালকটাকে নিয়ে চলে গেলেন বাড়িতে। যাওয়ার পরে, বাড়ির ভিতরে যাওয়ার পরে বাড়িতে আছেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি বললেন, বালক, এই যে দেখতেছো মহিলা, আজকের থেকে এই মহিলাই তোমার মা আর আমি মোহাম্মদ তোমার বাবা হয়ে গেলাম। তোমার কি এখন খুশি লাগতেছে না? বালকটা হাসি দিলেন, হাসি দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার বাবা হয়ে যান আর আম্মাজান আয়েশা যদি আমার মা হয়ে যায়, আজকের থেকে এর থেকেও খুশির খবর আর কিছু হইতে পারে না। সুবহানাল্লাহ, এর থেকেও খুশির খবর আর কিছু হইতে পারে না। আপনি আমার বাবা, কারণ আপনার মতো বাবা পৃথিবীতে আর আসেও নাই, কিয়ামত পর্যন্ত আসবেও না, ঠিক কিনা? আপনি এমন একজন বাবা, এতিমদের আপনি সহযোগিতা করেন, এতিমদের মুখে আপনি খাবার তুলে দেন, এতিমদেরকে আপনি অত্যন্ত স্নেহ করেন, তাদেরকে আপনি ভালোবাসেন, মহাব্বত করেন। আর আপনার মতো বাবা পৃথিবীতে আর হইতে পারে না, আর আয়েশার মতো মাও পৃথিবীতে আর আসবে না। সুবহানাল্লাহ বলেন। তিনি হাফেজে কোরআন এবং হাফেজে হাদিস ছিলেন, লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মহিলাদের ভিতরে সবথেকে বেশি হাদিস মুখস্থ করেছেন, হাদিসের হাফেজা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন। এই জন্য এতিমটা বললেন যে আম্মা জান আয়েশা যদি আমার মা হয়ে যায়, এর থেকেও ভালো সুসংবাদ খুশখবরি আর হতে পারে না। সুবহানাল্লাহ বললেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এজন্য বেশি বেশি করে আল্লাহ পাকের ইবাদত করা আর রসুলের তরিকা মতো জীবন যাপন করা। কারণ দুনিয়াতে আমি আপনি এসেছি, আবার এই দুনিয়ার মায়া মমতা ত্যাগ করে চলে যাব। কেউই সারা জীবন এই দুনিয়াতে থাকতে পারবো না। অতএব আখেরাতের যে জিন্দিগি শুরু হবে শেষ হবে না, ওই জিন্দিগিটাই হলো আসল জিন্দিগি। সুবহানাল্লাহ বলি। আখেরাতের জিন্দিগিটাই আসল জিন্দিগি, ওই জিন্দিগি শুরু হবে শেষ হবে না। আর এই দুনিয়ার জিন্দিগি আমি আপনি জন্মগ্রহণ করেছি, আবার মৃত্যুর স্বাদ গ্রহণ করব, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে কোথাও তুমি যদি ঘর বানিয়ে থাকো, কোথাও যদি তুমি এরকম ভাবে গিলাস দিয়ে ঘর বানিয়েও থাকো, মনে করবে এর ভিতরে কোনো হাওয়া বাতাস কিচ্ছু আসবে না, ফেরেশতাও আসতে পারবে না। এইটা যদি মনে করো তোমার ধারণা হবে ভুল। আমি আল্লাহ রব্বুল আলামিন যখন মৃত্যু নামক ফেরেশতা পাঠিয়ে দেব, অবশ্যই তোমাদের মৃত্যু হয়ে যাবে। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক যখনই নির্দেশ করবেন তখনই দুনিয়া ছেড়ে যেতে হবে। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক বলেন, যখনই আল্লাহ আদেশ করবেন তখনই তার মৃত্যু হবে, এক সেকেন্ড আগেও না পরেও না। অর্থাৎ দুনিয়ার মায়া মমতা ত্যাগ করে সন্তান আদি, দুনিয়ার স্ত্রী পুত্র মা বাবা, দুনিয়ার মহাব্বত, টাকা পয়সার মহাব্বত, অর্থের মহাব্বত, জমি জায়গার মহাব্বত, সব কিছু ফেলে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে, ঠিক কিনা? ইচ্ছা করলেও কেউ সারা জীবন বাঁচতে পারবে না, কারণ এই পৃথিবীর ধনাঢ্য যারা ছিলেন, অর্থাৎ এই পৃথিবী একসময় চারজন বাদশা শাসন করেছিল, দুইজন মুসলমান, দুইজন আপনার কাফের। মুসলমান দুইজন বাদশা, একজন হচ্ছে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আর আরেকজন বাদশা হলো আরেকজন নবী যুলকারনাইন। তিনি 1600 বছর হায়াত পেয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। 1600 বছর হায়াত পাওয়ার পরেও কিন্তু দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, সারা জীবন বেঁচে থাকতে পারেন নাই, দুনিয়ার থেকে চলে গিয়েছে। দুইজন মুসলমান বাদশা আর দুইজন হলো কাফের বাদশা। একজন হলো মিস্টার নমরুদ, তামাম পৃথিবী একসময় শাসন করেছে। আর একজন বাদশা হলো বখতে নসর বাদশা, তামাম পৃথিবী শাসন করেছে। অর্থাৎ দুনিয়ার ক্ষমতা দেখিয়েছে, টাকা পয়সার ক্ষমতা, অর্থের ক্ষমতা, জমি জায়গার ক্ষমতা, সব ক্ষমতা দেখিয়েছিল। তারপরেও কিন্তু বেঁচে থাকতে পারে নাই, টাকা পয়সার অভাব ছিল না। ইচ্ছা করলে আজরাইলকে ঘুষ দিয়ে হায়াত বৃদ্ধি করতে পারতেন, পারতেন কি না? টাকা পয়সার তো অভাব নাই। তামাম দুনিয়ায় ছিল তার নমরুদের, তামাম দুনিয়া ছিল বখতে নসরের। আজরাইলকে যদি বলতো দুনিয়া তোরে দিয়ে দিলাম, আমার সারা জীবন বাঁচায় রাখ, তারপরে কি আজরাইল বাঁচায় রাখতো নাকি? না, কারণ যখনই তার মৌতের সময় হবে তখনই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে, ঠিক কি না? টাকা পয়সা তাদের কম ছিল না, সব মায়া ত্যাগ করে সাজ্জাদ, কথিত আছে যে সাজ্জাদের এত টাকা পয়সা ছিল, জান্নাত বানিয়েছিল, অহংকার করেছিল, যে আল্লাহ দেওয়া জান্নাতে আমার যাওয়ার দরকার নাই, আমি নিজেই জান্নাত বানাবো, আমার কি টাকা পয়সা কম আছে? জান্নাত বানিয়েছিল, জান্নাতের ভিতরে দুনিয়ার সুন্দরী সুন্দরী নারীদেরকে ঢোকানো হয়েছিল, অর্থাৎ হুর বানিয়েছিল। এরপরে যখন সাজ্জাদ এই জান্নাতের ভিতরে ঢুকবে দেখার জন্য, জান্নাত তৈরি করলাম, দেখি তো একটু কিরকম হয়েছে, একটু সাজাইলাম, জান্নাতটা একটু ঘুরে আসি। জান্নাতের ভিতরে যাইতেও পারি নাই, গেটের থেকেই আজরাইলের খপ্পরে পড়ে রুহটা আজরাইল নিয়ে গেছে, ওখানেই তার মরা দেহ পড়ে আছে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? সব ত্যাগ করে যে জান্নাত বানাইলো, দুনিয়ার সব টাকা পয়সা ব্যয় করে, সেই জান্নাতে যাওয়ার সৌভাগ্যটুকু আজরাইলের হলো না, সব ফেলে দুনিয়া থেকে চলে যেতে হবে। এজন্য মানুষের সব আশা কিন্তু পূরণ হয় না, সব আশা পূরণ হয় না। 10তলা বিল্ডিং করছে, বিদেশ থাকে, 10তলা বিল্ডিং করছে, বিল্ডিং কমপ্লিট হয়ে গেছে, নিজের চোখে দেখা, বিল্ডিং কমপ্লিট হয়ে গেছে, বাড়িতে আসছে যে আর বিদেশে যাব না, বিল্ডিং হয়ে গেছে, বাড়িতে যেয়ে ভাড়া উঠাবো আর খাবো, বসে বসে খাবো, আরাম আয়েশ করব, সুখ শান্তি করব। বিদেশ থেকে আসছে, এয়ারপোর্টে আসছে, বিমান থেকে নামছে, নামার পরে স্ট্রোক করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আছে না নাই? এই তো কিছুদিন আগেই, 3-4 মাস আগেরই একটা ঘটনা, যে কথাটা বললাম এরকমই সেম ঘটনা। বিদেশ থেকে আসছে, বাড়ি টাড়ি কমপ্লিট, আরাম আয়েসে থাকবে, এয়ারপোর্ট থেকে বাড়ি পর্যন্ত জীবিত আর ফিরতে পারে না, এয়ারপোর্ট থেকেই সে লাশ হয়ে অ্যাম্বুলেন্সে করে বাড়িতে তাকে যেতে হয়েছে। তার আশা পূরণ হলো না, ঠিক কি না? এত কষ্ট করে সব কিছু রেখে চলে গেল। কাদের জন্য রেখে গেল? স্ত্রী পুত্র সন্তান তারা থাকবে তাদের জন্য, কিন্তু নিজের কিছুই নাই।